আমার হাসবেন্ডের বার্থডে কেক করতে গিয়ে পুরো কেকটাই হচ্ছে ১ম আমি নষ্ট করে ফেলেছিলাম। এরপর আমার থেকে আবার পুরো কেকটা ১ ঘণ্টার মধ্যে ঠিক করতে হয়েছিল। যেহেতু আমার হাসব্যান্ডের বার্থডে, আমি চাচ্ছিলাম এবার একটু বড় কেক আমি তাকে সারপ্রাইজ দিব। মানে একটা বড় কেক আমি তার বার্থডের জন্য বানাবো। তো সেইজন্যই আমি কিছু এডিবল পিকচার আমার যিনি এডিবল পিকচার বানিয়ে থাকে উনার কাছ থেকে আমি অর্ডার করেছিলাম। বাট পরে দিয়ে দেখা গেল যে আমি এডিবল পিকচারগুলো বানিয়েছিলাম সেগুলো শর্ট হয়ে যায় বা ছোট পড়ে যায়। তো ওগুলো আমার কেকে হচ্ছিল না। আমার থেকে আরও অনেক এডিবল পিকচারের প্রয়োজন ছিল। আমি যেভাবে চাচ্ছিলাম কেকটা ডেকোরেশন করব, সেভাবে আসলে কেকটা ডেকোরেশন করা যাচ্ছিল না। তো যখনই হচ্ছে সন্ধ্যা ৬টা বাজে, দেখলাম যে আমার কাছে তেমন একটা ভালো লাগছে না কেকটা দেখতে বা ডেকোরেশনটা তেমন একটা ভালো হয়নি। তো যিনি হচ্ছে এডিবল পিকচারগুলা করে উনার কাছ থেকে আমি আর ১ ঘণ্টার মধ্যে হচ্ছে আরও কিছু এডিবল পিকচার রেডি করে দেন আমি কেকটা হচ্ছে আবার সাজিয়েছিলাম। আমার আসলে মন মতো না হলে আমি ওই জিনিসটা করতে পছন্দও করি না বা ওই জিনিসটা কাউকে দিতেও পছন্দ করি না। তো যেহেতু দেখছিলাম যে আমার মন মতো আমার হাসব্যান্ডের বার্থডে কেকটা হয়নি, তো আমি খুবই হচ্ছে টেনশনে পড়ে গিয়েছিলাম। প্লাস হচ্ছে মনটা খুব আপসেট হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমি ভাইয়াকে বলে ১ ঘণ্টার মধ্যেই হচ্ছে আমি এডিবল পিকচার বানিয়ে আমি দেন কেকের মধ্যে অ্যাডজাস্ট করে নিলাম। আপনারা হচ্ছে ফার্স্টেই দেখে দিতে পেরেছিলেন যে আমার ফার্স্ট ক্লিপের মধ্যেই ছিল কেকের হাফ হচ্ছে এডিবল পিকচার হয়েছিল আর বাকি ফুল কেকটা হচ্ছে ব্ল্যাঙ্ক ছিল। কোনো তেমন একটা ভালো লাগছিল না দেখতে। আর আমার কাছেও ভালো লাগছিল না। তো সেজন্যই হচ্ছে আমি আবার ভাইয়ার কাছে বলে কেকটা করেছিলাম। তো লাস্টে দিয়ে অবশ্যই দেখতে পারবেন যে কেকটা লাস্টে কত বেশি সুন্দর হয়েছিল। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে ফেব্রুয়ারি ১০ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা হচ্ছে মেইনলি কেকের বিজনেস করার জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য আমাদের এই কেকের ক্লাসটা একদম বেস্ট। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারেন। প্রত্যেকবার দেখা যায় আমাদের ক্লাসের মধ্যে ১০ দিন আগে হচ্ছে সিট বুকিং হয়ে যায়। তো চেষ্টা করবেন আপনারা অবশ্যই তাড়াতাড়ি করে সিটটা বুকিং করে ফেলার। এতে করে হচ্ছে আপনাদের সিটটা তাড়াতাড়ি পেয়ে যাবেন। প্লাস হচ্ছে পরবর্তীতে কোনো অসুবিধাও হবে না। আর আমাদের এই কেকের ক্লাসের মধ্যে ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক শেখানো হয়। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস করবেন সেই সম্পর্কে অনেক, অনেক আইডিয়া দেওয়া হয়। কীভাবে একটা কেক সেফলি আপনারা ডেলিভার করবেন সেটাও কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। সেটাও কিন্তু আমরা আইডিয়া দিয়ে থাকি। আর হচ্ছে সার্টিফিকেটটাও প্রদান করা হবে। সো যারা, যারা আমাদের কেকের ক্লাস করতে যাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। বাকি সব ডিটেইলস হচ্ছে আমাদের মডারেটর আপনাদেরকে জানিয়ে দিবেন। আর এই কেকের ক্লাসটা করার পর না, আপনারা যদি ভালো মতো কেকটা শিখতে পারেন, প্রত্যেক মাসে ২০ থেকে ৩০,০০০ টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। ইভেন আমার অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ১ মাস আগে আমাদের কেক ক্লাস করে এখন পারফেক্ট সুন্দর একটা কেক বানাচ্ছে। প্লাস হচ্ছে অনেকগুলা কেক সেলও করছে, ইনকামও করছে। সো যারা, যারা মেইনলি কেকের বিজনেসের জন্য শিখতে চাচ্ছেন, আমি বলব আমাদের এই কেকের ক্লাসটা আপনাদের জন্য একদম বেস্ট। আর আমি সবসময় ট্রাই করি আমাদের হচ্ছে কেকের ক্লাসের মধ্যে কি, কি কেক হয়ে থাকে সেগুলা দেখানো। সো আমার পেজে গেলে কিন্তু আপনারা সেগুলোও দেখতে পারবেন। এখন চলেন আমরা আমাদের কেকে চলে আসি। যেহেতু আমি ২ টা কেকই ভ্যানিলা ফ্লেভারের মধ্যে নিয়েছিলাম। কারণ আমার হাসব্যান্ড হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের কেক খুব পছন্দ করে। সে চকোলেট ফ্লেভার তেমন একটা পছন্দ করে না। যার কারণে আমি ভ্যানিলা ফ্লেভারের কেক নিয়েছিলাম। আর কেকের যে ফিনিশিংটা ছিল সেটা আমি দিয়েছিলাম একদম অফ হোয়াইট কালার দিয়ে। একদম হোয়াইট দিয়ে আমার মনে হচ্ছিল যে কেকটা ভালো লাগবে না। যার কারণে আমি একটু ইয়েলো কালার মিক্স করে হচ্ছে কেকের কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার করে নিয়েছিলাম।
এখন আমি নিচের পার্টের উপরের পার্ট একসাথে হচ্ছে জয়েন করিয়ে দিচ্ছি, যেহেতু 2 টিয়ার কেক ছিল। তো আমি ভালো মতো হচ্ছে ফ্রিজিং করার পর কেক দুটো একটার সাথে একটা জয়েন করে দিচ্ছি। যেহেতু 2 টিয়ার কেক, অবশ্যই চেষ্টা করবেন আপনারা যখন 2 টিয়ার কেক বানাবেন ভালো মতো কেকটাকে সেট করে একটা কেকের উপর আরেকটা কেক বসানোর। এখন দেখতেই পেরেছেন যে আমি অর্ধেক হচ্ছে রেখে দিয়েছিলাম, যাতে করে হচ্ছে ওগুলা উঠানোর আসলে দরকার পড়ছিল না, যেহেতু ওটা নষ্ট হবে এই জন্য আমি উপরের পার্টটা আর উঠাইনি। আর কিছু উপরে আমি কিছু গ্লাসের বল অ্যাড করেছিলাম, যেগুলো একদম নিউ, আমি এই প্রথম এই কেকটার মধ্যে হচ্ছে অ্যাড করেছিলাম। এরপর আরো কিছু যে এডিবল পিকচারগুলো আমি বানিয়ে নিয়েছিলাম সেগুলো সব হচ্ছে বসিয়ে দিলাম। এটা হচ্ছে রিল আকারে আমি আমার হাসব্যান্ডের পিকচার সবগুলো অ্যাড করে আমি এই পিকচারগুলো রেডি করেছিলাম। আমি হচ্ছে যেভাবে যেভাবে ভাইয়াটাকে বলেছিলাম রেডি করে দিতে, সেভাবেই করে দিয়েছিল। প্রথমে আসলে সাইজটা ঠিক ছিল না, যার কারণে হচ্ছে কেকটা দেখতে ভালো লাগেনি, বা কেকের উপর যখন আমি এডিবল পিকচারগুলো বসাচ্ছিলাম তখন দেখতে ভালো লাগেনি। বাট পরবর্তীতে যখন আমি একদম মাপ মতো হচ্ছে সাইজটা দিয়েছিলাম, এরপর ভাইয়া খুব সুন্দরভাবে হচ্ছে সবগুলো রেডি করে দিয়েছিল। আর নিচে উপরে আমি আরো কিছু হচ্ছে গ্লাসের যে বলগুলো ছিল সেগুলো অ্যাড করে দিলাম। আর উপরে আরো ২ টা পিকচার না আমার রয়ে গিয়েছিল, যেগুলো হচ্ছে আমি ফেলে দিতে চাইনি, যার কারণে উপরে হচ্ছে ওই ২ টা পিকচার আমি অ্যাড করে দিয়েছিলাম। লাস্টে না এই কেকটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এখানে যে পিকচার অ্যাড করেছি সবগুলাই কিন্তু খাওয়া যাবে। আর এই যে ফাইনাল লুক, আপনারা অবশ্যই জানাবেন যে এই কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে।